আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। বুলগেরিয়ার জন্য অনেকেই কিন্তু 2026 সালে জমা দিতে চাচ্ছেন। আর 2026 সালে যে জমা দিবেন, জমা দেওয়ার ক্ষেত্রে যে বিষয়টা সেটা হচ্ছে সবার ভিতরে একটাই প্রশ্ন যে আসলে জমা দেওয়ার যাওয়া যাবে কিনা, সাথে সাথে ভিসার রেশিওটা কেমন। এখন বিষয় হচ্ছে দেখেন, আমরা যারা জমা দিতে চাচ্ছি 2026 সালে বাংলাদেশিদের ক্ষেত্রে বিগত দিনগুলোতে আমরা যেটা দেখেছি আসলে ভিসার রেশিওটা আলহামদুলিল্লাহ ভালো পরিমাণে ছিল। তবে অনেক ক্ষেত্রে অনেক ছলচাতুরি বা প্রতারণা সেটা তো আছেই, সবসময় সব ভিডিওতেই প্রত্যেকটা জায়গায় কিন্তু প্রত্যেক ক্ষেত্রে কিছু না কিছু যে কোনো বিষয়ের ক্ষেত্রে কিন্তু উল্লেখ করি এই বিষয়টা প্রতারণা বা জালিয়াতি যেটা সবসময় চলমান আছে সেটা থাকবে, এবং তাকে বা এই বিষয়গুলোকে উপেক্ষা করে ভালো মন্দ বিচার বিবেচনা করে বিশ্বাসের মাধ্যমে আপনি যে কোনো মাধ্যম অনুযায়ী আপনাকে কিন্তু বুলগেরিয়ার জন্য জমা দিতে হবে। তো এটা কিন্তু ব্যতিক্রম কোনো কিছু না। তো বিগত দিনে আমরা যেটা দেখেছি অনেকেই কিন্তু ইন্ডিয়াতে গিয়ে এম্বাসির সামনে বা বুলগেরিয়ার ভিসা পেয়েছে, বিভিন্ন এজেন্সিগুলো কিন্তু বিভিন্ন ধরনের পোস্টগুলো দিয়েছে, বর্তমানেও চলতেছে। তো বুলগেরিয়া কাজের ক্ষেত্রে যে বিষয়টা আমরা দেখেছি, গার্মেন্টস সেক্টরের কাজের ক্ষেত্রে যে চাহিদাটা সেটা কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে এবং বর্তমানেও কিন্তু সেটা চলমান আছে। গার্মেন্টস সেক্টর বলতে সেটা হচ্ছে যে পোশাক কারখানা যে সমস্ত কাজকর্ম, এটা অনেকবারই আমি বলেছি, কারণ এই পোশাক কারখানার বুলগেরিয়ার ক্ষেত্রে কিন্তু প্রচুর পরিমাণে কাজের চাহিদা রয়েছে এবং এই ভিসাগুলো কিন্তু তেমন একটা মানে রিজেক্ট হয় না। এগুলো কিন্তু আপনার ডকুমেন্টসগুলো যদি সঠিকভাবে সুন্দরভাবে আপনি সাজিয়ে গুছিয়ে আপনি নিতে পারেন বা আপনি যদি একজন দক্ষ কর্মী হয়ে থাকেন পোশাক খাতে, তাহলে কিন্তু আপনার কোম্পানি আপনাকে নিতে বাধ্য এবং বুলগেরিয়া এম্বাসি বা বুলগেরিয়া ভিসা পাওয়ার ক্ষেত্রেও পসিবিলিটিটা অনেক বেশি। একটা বিষয় কি, অনেকে বলতেছেন যে ভাই আমি আসলে অ্যাপয়েন্টমেন্ট ডেটটা পাচ্ছি না, অ্যাপয়েন্টমেন্ট ডেটটা আমাকে আমার অনেক দিন যাবত থেকে আমি অপেক্ষা করতেছি, সাথে সাথে আমি অ্যাপয়েন্টমেন্ট ডেটটা দীর্ঘদিন যাবত থেকে পাচ্ছি না এবং আমি যদি ইন্ডিয়াতে চলে যাই সেক্ষেত্রে আসলে আমি অ্যাপয়েন্টমেন্ট ডেটটা খুব সহজে পাবো কিনা, মানে আপনি ভিসা অ্যাপ্লিকেশন সাবমিশন করার জন্য যে অ্যাপয়েন্টমেন্ট ডেটটা প্রয়োজন সেটা আপনি সহজভাবে সঠিকভাবে আপনি মানে খুব দ্রুততার সাথে আপনি পাবেন কিনা। তো এই বিষয়ে অনেকেই জানতে চেয়েছেন। বর্তমানে দীর্ঘদিন যাবত থেকে আসলে অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো নিয়ে কিন্তু অনেক ঝামেলা রয়েছে। তো Bulgaria দেশটির ক্ষেত্রেও কিন্তু এই ধরনের ঝামেলা সৃষ্টি হচ্ছে। সুতরাং বাংলাদেশ থেকে যেহেতু আমাদেরকে ইন্ডিয়াতে গিয়ে ফাইল সাবমিশন করা লাগে, আর ইন্ডিয়াতে যাওয়ার পূর্ববর্তী পর্যায় থেকে আপনি যখন বুলগেরিয়ার জন্য জমা দিবেন আপনার মাথায় এটা রাখতে হবে যে ভাই আমাকে ইন্ডিয়াতে গিয়ে ফাইল সাবমিশন করতে হবে। এখন অ্যাপয়েন্টমেন্ট ডেট না পেলে ইন্ডিয়ার ভিসা করে কি করবেন? ইন্ডিয়ার ভিসার যে একটা লিমিটেশন আছে বা যে একটা সময় আছে, সেই সময় অনুযায়ী যদি আপনি সেখানে গিয়ে না থাকতে পারেন বা আপনি যখন অ্যাপয়েন্টমেন্ট ডেটটা পেলেন আপনার ভিসার মানে ইন্ডিয়ার ভিসারও মেয়াদও কিন্তু খুব কম সংখ্যক বা কম সময় রয়েছে, তার উপর ভিত্তি করে কিন্তু আপনি ঝামেলার মাঝে পড়ে যেতে পারেন এবং অনেকেই কিন্তু এই সমস্যার সম্মুখীন হচ্ছে। বিষয়টা এই ধরনের হচ্ছে যে আমরা যখন বুলগেরিয়ার ভিসার জন্য আবেদন করি, এক পর্যায়ে যখন আমাদের পারমিটটা হাতে চলে আসে, পারমিটটা হাতে আসার পরবর্তী পর্যায়ে আপনি কিন্তু ইন্ডিয়ার ভিসার জন্য কিন্তু উঠে পড়ে লেগে যান যে যে কোনো এনি how আমার ইন্ডিয়ার ভিসাটা প্রয়োজন। বুঝতে পারছেন? ইন্ডিয়ার ভিসাটা আমার প্রয়োজন। এখন ইন্ডিয়ার ভিসা আপনার প্রয়োজন, ইন্ডিয়ার ভিসা করতে গিয়েও সেটা একটা সময়ের ব্যাপার স্যাপার হয়ে যায়। সাথে সাথে আরেকটা বিষয় হচ্ছে বুলগেরিয়ার অ্যাপয়েন্টমেন্ট ডেট সহজভাবে পাওয়া যায় না। এখন এমত অবস্থায় ভাই, যারা যে মাধ্যম অনুযায়ী যে এজেন্সির কাছে আপনারা জমা দিবেন এবং এম্বাসির তরফ থেকে অ্যাপয়েন্টমেন্ট ডেটটা এজেন্সির হাতেও নেই বা যে কোনো ক্লায়েন্ট বা সাধারণ বা আমরা যারা ক্লায়েন্ট আছি নর্মাল, আমাদের হাতেও নেই। এটা আসলে তকদিরের উপর নির্ভর করে। আপনার কপালে যদি রেজিকে যদি খুব সহজভাবে সুন্দরভাবে সঠিকভাবে অল্প সময়ের ভিতরে হয়ে যায়, আলহামদুলিল্লাহ ভালো কথা। যদি এক্ষেত্রে যদি সময় লাগে, হয়তো বা 15 দিন, 20 দিন, 1 মাস, 1.5 মাস, 2 মাস অপেক্ষা করা লাগতে পারে, তাছাড়া কোনো কিছুই নেই। যেহেতু ইন্ডিয়ার ভিসা নিয়ে বর্তমানে আমাদের দেশ থেকে কিন্তু দেখবেন যে প্রচুর পরিমাণে একটা সমস্যা রয়েছে, কারো হয়ে যাচ্ছে, কারো হচ্ছে না। আবার অনেক সিন্ডিকেট আছে ইন্ডিয়া ভিসা নিয়েও জালিয়াতি করতেছে যে ভাই আমার কাছে 2 টাকা বেশি দেন, বা অনেকে আছে যে যোগাযোগ করার জন্য দ্রুততার সাথে যোগাযোগ করেন, ইন্ডিয়ার ভিসা আমি করে দিব। তাহলে সিন্ডিকেট সব জায়গায় আছে। ইন্ডিয়ার ভিসা নিয়েও বাংলাদেশ থেকে ইন্ডিয়ার ভিসা নিয়েও কিন্তু অনেক ধরনের জালিয়াতি রয়েছে। এই বিষয়গুলো আপনাকে খেয়াল রাখতে হবে। বুলগেরিয়ার ভিসা, ইন্ডিয়ার ভিসা, ইন্ডিয়াতে যাওয়াকে কেন্দ্র করে যে সমস্যা, সাথে সাথে এই বুলগেরিয়া এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট, প্রত্যেকটা বিষয় স্টেপ বাই স্টেপ কিন্তু আমাদেরকে খেয়াল রেখে সামনে অগ্রসর হতে হবে। এবং এই যদি আপনি দেখেন যে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেটটা পেতে দীর্ঘ লম্বা একটি সময়ের প্রয়োজন বা অ্যাপয়েন্টমেন্ট ডেটটা সহজে পাওয়া যাচ্ছে না, এমত অবস্থায় আপনি আপনার এজেন্সির সাথে দ্রুততার সাথে যোগাযোগ করবেন। কারণ এম্বাসির তরফ থেকে দ্রুততার সাথে কিন্তু আপনার অ্যাপয়েন্টমেন্টটাও প্রয়োজন, সাথে সাথে আপনার যে ডকুমেন্টসগুলো আছে বুলগেরিয়া থেকে আসা কোম্পানির যেই সাপোর্টিং ডকুমেন্টসগুলো, সাথে সাথে আপনার ওয়ার্ক পারমিট থেকে শুরু করে সম্পূর্ণ যে ডকুমেন্টসগুলো, এগুলোর কিন্তু নির্দিষ্ট একটা সময় থাকে। এই নির্দিষ্ট সময়ের ভিতরে মানে আপনার ওয়ার্ক পারমিটের যে সাপোর্টিং ডকুমেন্টসগুলোর যেই সময়টা, এই সময়ের ভিতরে কিন্তু আপনাকে সম্পূর্ণ পরিষ্কারভাবে কিন্তু ফাইলটা সাবমিশন করতে হবে এবং তার জন্য সম্পূর্ণরূপে আপনাকে কিন্তু অ্যাক্টিভ থাকতে হবে এবং অ্যাক্টিভ থেকে এজেন্সি সাথে নিয়ে, প্রতিষ্ঠানকে সাথে নিয়ে, যার মাধ্যমে জমা দিয়েছেন তাকে সাথে নিয়ে একসাথে আপনি খুব সুন্দরভাবে কাজটা সমাধান করতে হবে। নতুবা যে কোনো সময় যে কোনো পর্যায়ে এসে কিন্তু আপনি ঝামেলার মাঝে পড়ে যাবেন। তাছাড়া আপনি যদি নিজেই যদি সম্পূর্ণ সবকিছু ছেড়ে দিয়ে, আপনি হাল ছেড়ে দিয়ে যদি বসে থাকেন যে না আমার অ্যাপয়েন্টমেন্ট ডেট হবে বা এটা না সেটা না জানানো হবে, এগুলোর উপর ভিত্তি করে যদি আপনি নিজেই হাল ছেড়ে দিয়ে বসে থাকেন, তাহলে কিন্তু এক পর্যায়ে আপনারও বিপদ হতে পারে।
যাই হোক, যারা এই অ্যাপয়েন্টমেন্ট ডেট এখনো পাচ্ছেন না বা ইন্ডিয়ার ভিসা নিয়েও বিভিন্ন ধরনের জটিলতা রয়েছে, অবশ্যই আপনারা চেষ্টা করবেন, যেহেতু অ্যাপয়েন্টমেন্ট ডেটটা আপনার হাতেও নেই, কারো হাতে নেই, এজেন্সির হাতেও নেই, আপনাকে অপেক্ষা করতে হবে। এবং এই অপেক্ষার সাথে সাথে যখনই আপনি ডেটটা পাবেন ইন্ডিয়ার ভিসা নিয়ে দ্রুততার সাথে ফাইল সাবমিশন করার জন্য চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো আপডেট নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থিত হবো। আল্লাহ হাফেজ।